আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চিংড়ি মাছের দোপিয়াজি করব। আর কত গরুর গোশত খাওয়া যায়, তো আজকে আমি সাধারণ একটি রান্না নিয়ে এসেছি, চিংড়ি মাছের দোপিয়াজি। খুবই সাধারণ রান্না, এটা আমরা সবাই পারি। তো আমি চিংড়ি মাছটাকে প্রথমে হলুদ লবণ মেখে রেখেছি এবং এটাকে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিব। তবে আমি অনেক বেশি ভাজবো না, কারণ হচ্ছে বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তো আমি শুধু এটা পেঁয়াজ দিয়েই করবো আজকে, নর্মাল একদম সাধারণ রান্না করব। এই যে দেখেন আমার এপিট ওপিট করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি প্যানে দিয়ে দিলাম এক বাটির মতো পেঁয়াজ দিয়ে দিলাম এখানে। তো পেঁয়াজটাকে আমি একটু হালকা মানে বেশি পোড়া পোড়া করবো না, হালকা লাল করব। তারপর দেখেন যে এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা দিলাম 1 কাপ, এবং হলুদ আর লবণ এবং গুঁড়ামরিচ। তো এটা দিয়ে আমি করব। আজকে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। খুব সাধারণ রান্না হবে, একদম হালকা মশলা হবে। দেখেন এই যে মাছটা আমি দিয়ে দিয়েছি এবং এখানে সুন্দর করে গা মাখা হবে, মানে শুকনা শুকনা হবে, ঝোল থাকবে না, জাস্ট যেটাকে বলে পেঁয়াজের চিংড়ি দো পেঁয়াজি। এভাবেই আমি করে নিচ্ছি। অসাধারণ লাগে এই খাবারটা, এই রান্নাটা এভাবে করলে খুবই ভালো লাগে। আপনারা এভাবে করে খেয়ে দেখতে পারেন। এটা কিন্তু চিংড়ি মাছের মালাইকারি যেটা সেটা না, এটা হচ্ছে জাস্ট চিংড়ি মাছের দো পেঁয়াজি। তাই গরম ভাতের সঙ্গে খুবই মজাদার একটি রান্না। তো এভাবে করে আপনারা খেয়ে দেখতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে রান্নাটা। আর আমাকে যদি আপনাদের আমার চ্যানেলটি বা আমার ভিডিওটি যদি আপনাদের একটুও পছন্দনীয় হয়ে থাকে তো লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।